বলা হচ্ছে। কলেজ স্ট্রিটের এক প্রান্তে তাদের এই বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে এবং
খেলা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এনটিএ চেয়ারম্যান দায় নাও, দায় নাও, দায় নাও। ইউজিসি চেয়ারম্যান দায় নাও, দায় নাও, দায় নাও। শিক্ষা মাফিয়া নিপাত
একটু ব্যানারটা ঠিক করো না, ব্যানারটাকে টেনে ধরো, টেনে ধরো, টেনে ধরো, হ্যাঁ টেনে ধরো।
বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। We want justice. We want justice. We want justice. We want.
ঠিক তার বাইরে কিন্তু এই মুহূর্তে যারা এবিভিপি
সামনে ঘুরে পোস্টারগুলো দিয়ে, না না, এই শোনো না, তোমাদের, হ্যাঁ, এটা তোমাদের।
খেলছে।
এই ঢুকবি না, এই ঢুকবি না, দাঁড়া।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে এফআইআর, সেই এফআইআর দায়ের হলেও
এনটিএ জবাব দাও, জবাব
না, এই সবে শুরু হলো, করতাম তো।
নিটেতে নেটেতে দুর্নীতি হলো কেন? এনটিএ প্রশাসন জবাব দাও। এই ইলেকশনের মধ্যে রেজাল্ট বেরোলো কেন? এনটিএ প্রশাসন জবাব দাও। আমার জবাব তোমায় দিতেই হবে।
বলো বলো ভারত, শিক্ষা মাফিয়া নিপাত যাক।
বিদ্যার্থী পরিষদের এই লড়াই চাক পেপার লিকের বিরুদ্ধে।
এনটিএ এক্সামটা কন্ডাক্ট করেছে, তাদের যে ফেলিওর, এইটার দায় নিয়ে
চিত্র উঠে আসছে।
দ্বিতীয় দাবি, ইউজিসির চেয়ারম্যান উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের
বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। এনটিএ প্রশাসন হায় হায়, এনটিএ প্রশাসন হায়
সামনে যাচ্ছে।
গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো,
এবং সিবিআই তদন্ত।
গদি ছাড়ো, গদি ছাড়ো। প্রশাসন হায় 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 হায়। এনটিএ তে পেপার লিক হচ্ছে কেন? এনটিএ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। ছাত্রছাত্রীদের শিক্ষা বন্ধ হতে দিচ্ছি না, দেব না। ছাত্রছাত্রীদের স্বপ্নভঙ্গ হতে দিচ্ছি না, দেব না। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিদ্যার্থী পরিষদ, বিদ্যার্থী পরিষদ, এনটিএ হায় হায়,
ক্যামেরা চলে আসছে, এবার আমিও সামনে এগিয়ে যাবো।
শুভেচ্ছা হায়।
হায় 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 হায়, এনটিএ ডাইরেক্টর হায় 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 হায়, এনটিএ ডাইরেক্টর হবে। ভারত মাতা কি, ছাত্র শক্তি, ছাত্র শক্তি, স্টুডেন্টস পাওয়ার, স্টুডেন্টস পাওয়ার, স্টুডেন্টস পাওয়ার। আজকের ছাত্র, আজকের নাগরিক, আজকের ছাত্র, আজকের নাগরিক।
আপনারা যেমন দেখতে পাচ্ছেন, গোটা দেশ জুড়ে বর্তমানে শিক্ষাক্ষেত্রে এই কিছুদিন আগে নেট পরীক্ষা এবং তার আগে অল ইন্ডিয়া নিট ইউজি ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় যেভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে নেটের রেজিস্ট্রেশন ডেট বাড়িয়ে দেওয়া হয় এবং কিছু স্টেক হোল্ডারের জন্য ফলাফলকে এগিয়ে এনে লোকসভা নির্বাচনে যেই সময় দেশে কোনো সরকার ইনকামবেন্ট ছিল না, সেই লোকসভা নির্বাচনের গণনার আগে যেভাবে ফল প্রকাশ করা হয়, তার মধ্যে যথেষ্ট পরিমাণে দুর্নীতি এবং বেনিয়ম অর্থাৎ ইরেগুলারিটি এবং কারাপশন লুকিয়ে রয়েছে। আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ একটি অরাজনৈতিক ছাত্র সংগঠন হিসেবে আমরা এটা মনে করি যে ছাত্র সমাজের সুরক্ষার স্বার্থে এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে তথাপি ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার মতন সমাজের একটা এত উচ্চ স্তরের এক ধরনের পেশা, সেখানে মানুষের ভবিষ্যৎ, চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসা ক্ষেত্রের ভবিষ্যৎ লুকিয়ে আছে। এইরকম একটা জায়গায় যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে অনিয়ম হয়েছে, তার বিরুদ্ধে আমরা নামাটা, রাস্তায় নামাটা কর্তব্য বলে মনে করেছি। এবং আমাদের প্রথম দাবি এনটিএ চেয়ারম্যান এবং ইউজিসি চেয়ারম্যান নেটে যে অনিয়ম হয়েছে তার জন্য দুজনের পদত্যাগ করতে হবে। এবং দ্বিতীয় দাবি, দুটি ঘটনাতেই সিবিআই তদন্ত, সিবিআই তদন্তের মাধ্যমে দুটি ঘটনায় যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে।
আপনার নাম?
দেবাঞ্জন পাল, এবিভিপি কলকাতা মহানগর সেক্রেটারি।
এনটিএতে আমরা দেখেছি দুটো পরীক্ষা, নিট এবং নেট, এবং আজকে বেরিয়েছে CSIR এর নেট। দুটোর তিনটের ক্ষেত্রেই বিপুল পরিমাণে দুর্নীতি হয়েছে। বিভিন্ন জায়গা থেকে এখন প্রমাণ উঠে আসছে। নিটের ক্ষেত্রেও যে কোয়েশ্চেন লিক হয়েছিল, নেটেতেও কোয়েশ্চেন লিক হয়েছে। এনটিএ এর কিছু কিছু বিউরোক্র্যাট আছেন যারা নিজের ব্যক্তি স্বার্থে, নিজের ফিনান্সিয়াল স্বার্থের জন্য এইগুলো বিষয় করেছেন এবং সরকারের নাম ধুমিল করার চেষ্টা করছেন। ভারতের মধ্যে শিক্ষার মান অনেক বেড়েছে, এই জিনিসটাকে ধুমিল করার জন্য কিছু অসাধু শক্তি, কিছু বিউরোক্র্যাটদের, যেমন সুবোধ বাবু আছেন যিনি এনটিএ যে ডাইরেক্টর এবং চেয়ারম্যান, তারা সকলে এটার জন্য দায়ী হচ্ছেন। উচ্চস্তরীয় একটা যাঞ্চ হোক এবং যারা যারা আমাদের যে 23 লাখ ছাত্রছাত্রী যারা দিনরাত এক করে দিয়ে, গরিব পরিবারের ছাত্রছাত্রী যারা দিনরাত এক করে দিয়ে পরিশ্রম করেছে, তাদের পরিশ্রমকে বিদ্যার্থী পরিষদ বিক্রি করতে দেবে না কারুর দ্বারা। তার জন্য যে লড়াই, সেই লড়াই আমাদের 7 তারিখে সুরত থেকে শুরু হয়েছিল, আজকে কলকাতাতে লড়াই চলছে এবং যতক্ষণ না এই অফিসারদের সাসপেনশন হচ্ছে এবং বৃহত্তর শাস্তি হচ্ছে, ততক্ষণ আমাদের লড়াই চলছে, চলবে। Nilkantha Bhattacharya, ABVP medical student, All India Study Circle coordinator এবং কলকাতা মহানগর সহ সম্পাদক।